লাল নীল আর সবুজ দেখো করছে সদাই খেলা, চারদিকে আজ বসছে যেন নানান রঙের মেলা। জীবনে অনেক আনন্দ মজায় খেলাধুলায় কতই না কেটে গিয়েছে বেলা, আজকে আমরা চলে এসেছি সিন্দুরমতি মেলা। দর্শক মণ্ডলী, কুড়িগ্রাম লালমনিরহাট সীমান্তবর্তী এলাকায় যুগ যুগ ধরে অনুষ্ঠিত হয়ে আসতেছে এই মেলা। এই মুহূর্তে যারা দেশে বা বিদেশে টিভিতে কিংবা অনলাইনে যে যেখান থেকে যে অবস্থায় এই ভিডিও দেখছেন, সবাইকে সাদর সম্ভাষণ। সিন্দুরমতি মেলা কুড়িগ্রাম লালমনিরহাটের সীমান্তবর্তী ইতিহাস প্রসিদ্ধ পুকুরটির নাম সিন্দুরমতি। চিলমারি ব্রহ্মপুত্র নদে অষ্টমী তিথিতে সনাতন হিন্দু ধর্মাবলম্বীরা স্নান করে পূজার্চনা সেরে সিন্দুরমতি দিঘিতে রামনবমী তিথিতে স্নান সম্পূর্ণ করলে পাপমোচন হয় বলে কথিতে বলা হয়।
না গেলে ও দুলা ভাই,
তাই প্রতি বছর চৈত্র মাসের রামনবমী তিথিতে পুকুরটিতে বিরাট মেলা, পুণ্য স্নান ও অন্যান্য পূজা অর্চনা হয়ে থাকে। এই উপলক্ষে বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে উল্লেখযোগ্য সংখ্যক হিন্দু পুণ্যার্থীর আগমনে এলাকাটি জাঁকজমকপূর্ণ হয়ে ওঠে। পার্শ্ববর্তী দেশ ভারত থেকেও অনেক ভক্ত এই মেলায় যোগ দেয়। একদিনের এই ঐতিহাসিক মেলায় উঠেছে রকমারি মিষ্টান্ন, বিশাল বিশাল দেশীয় মাছ যেমন রুই, কাতলা, মৃগেল, তেলাপিয়া, কার্পু, আরও বিভিন্ন প্রজাতির মাছ।
মেলাতে নিয়া না গেলে ও
এই মেলায় গেলে আরও পাবেন গৃহস্থলী পণ্য সহ নিত্য পণ্য যেমন দা, ছুরি, কাস্তে, কুড়াল, উরুন, গাইন, ডালি, কুলা, খাটপালং, ল্যাপ, তোষক, চাদর, পোশাক সামগ্রী হতে শুরু করে রয়েছে বাদ্যযন্ত্রের সমাহার যেমন ঢোল, খোল, বাঁশি, তবলা, মারমনি, দোতারা, একতারা, বেঞ্জু ইত্যাদি।
দুলা ভাই, না করি
একদিনে এখানে কোটি কোটি টাকার পণ্য কেনা বেচা হয়। এই মেলার কারণে গ্রামীণ অর্থনৈতিক চাঙ্গা থাকে। হাজার বছরের এই মেলা উত্তরাঞ্চলের হিন্দু মুসলিম সম্প্রীতির এক অনন্য দৃষ্টান্ত হয়ে আছে। বাংলা সাহিত্যেও এই সিন্দুরমতি মেলা প্রভাব ফেলেছে।
দুলা ভাই, না করি মারাও কি যাও দুলা ভাই সাথে নিয়ে যাও ও মো মেলাতে নিয়ে যাও।
এখানে আরও পাবেন ঝটপট করে তৈরি করা হাওয়াই মিঠাই। এই মেলায় আসলে আপনি দেখতে পারবেন গ্রাম বাংলার বিভিন্ন প্রজাতির আলু, পেঁপে, বেলের শরবত, পান, সুপারি, ধনিয়া, মুড়ি ও মুরগি সহ বিভিন্ন পণ্য। এবার এই মেলায় হিরো মোটরসাইকেল কোম্পানির পক্ষ থেকে বসেছিল এক বিশাল মেলা, সাথে ছিল এক বিশাল ক্যাশব্যাক অফার। এই মেলাটি মানুষের কাছে এতটাই জনপ্রিয় যে চৈত্র মাসের এই গরমকে উপেক্ষা করেও হাজার হাজার মানুষ এসে ভিড় জমায় এই মেলায়। আবার মেলা জুড়ে বসে অনেক খাবার হোটেল। আবার এই মেলায় আসলে পাবেন বিভিন্ন প্রকার চানাচুর, বিভিন্ন প্রকার আচার, বিভিন্ন প্রকার বাতাসা, আরও পাবেন ক্রিকেট খেলার জন্য বিভিন্ন ধরনের ব্যাট। ছোটবেলায় মেলা মানেই বুঝতাম বিশাল খোলা মাঠে মাটির তৈরি হাতি, ঘোড়া, লাল নীল চুড়ি আর কদমা বাতাসার সমাহার। সেই ছবিটাই মনের মধ্যে গেঁথে আছে। তাই আজও মেলায় গিয়ে ছোটবেলার সেই অনুভূতিগুলো খুঁজে পাওয়ার চেষ্টা করি। মেলার আক্ষরিক অর্থ মিলন। মেলায় একে অন্যের সঙ্গে ভাব বিনিময় হয়। অনেকেই আছেন যারা মেলাতে ঘুরতে গিয়ে অসীম আনন্দ খুঁজে পান, তাই তো মেলাগুলোতে ভিড় হয়। মেলা এমন একটি আনন্দ সমাগম যা প্রাচীনকালের ঐতিহ্যকে বহন করে থাকে এবং প্রাচীনকালে হারিয়ে যাওয়া সেই জিনিসগুলো মানুষের সামনে পুনরায় উপস্থাপন করে।
ও তুই মেলা যাওয়ার বা
দর্শক মন্ডলী, আজকের ভিডিও এ পর্যন্তই। সেই সাথে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।
ও তুই।